নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
রায়গঞ্জ শহরের যানজট মোকাবিলা তথা শহর জুড়ে অনিয়ন্ত্রিত টোটো চলাচল রুখতে রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে জারি করা হয়েছে টোটো নিয়ন্ত্রণের একাধিক নির্দেশিকা। নতুন বছরের প্রথম দিন থেকেই এই নির্দেশিকা কার্যকর করতে বিজ্ঞপ্তি জারি করেছে রায়গঞ্জ পৌরসভা। আর তা নিয়েই শুরু হয়েছে নানান বিতর্ক। সোমবার এই ইস্যুতে রায়গঞ্জ পৌরসভায় ডেপুটেশন প্রদান করল বামপন্থী শ্রমিক সংগঠন সিটু অনুমোদিত উত্তর দিনাজপুর টোটো চালক ইউনিয়ন। এদিন রায়গঞ্জ স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম সংলগ্ন স্থান থেকে মিছিল করে রায়গঞ্জ পৌরসভায় আসেন সংগঠনের নেতা কর্মী ও টোটো চালকেরা। ডেপুটেশন কর্মসূচি ঘিরে পুলিশি ব্যবস্থা ছিল চোখে পড়ার মতো। তাদের মূল দাবি ছিল শহর ও গ্রামের টোটোর বিভাজন এবং সপ্তাহে রঙের ভিত্তিতে 3 দিন টোটো না চালানোর নির্দেশিকা অবিলম্বে বাতিল করা। সেই সঙ্গে যানজট মোকাবিলায় শহরে বিকল্প রাস্তা তৈরিরও প্রস্তাব দেন সংগঠন নেতৃত্ব। ডেপুটেশন গ্রহণ করে রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানান, আলোচনার মাধ্যমেই সমস্ত সমস্যার সমাধান করা হবে। রায়গঞ্জের টোটো নিয়ে নানা বিক্ষোভের মাঝে সোমবার বিকেলে ফের বৈঠক করলেন পুর প্রশাসন, পুলিশ প্রশাসন, বিধায়ক ও ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধিরা। এদিন বৈঠক থেকে টোটো নিয়ন্ত্রণে যা যা নিয়মাবলী পুরসভার থেকে আগে থেকে জানানো হয়েছিল সেই নিয়মই বহাল রাখল পুরসভা। আগামী 1 তারিখ থেকে শহরের টোটো নিয়ন্ত্রণ হবে বলে জানান পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস। অন্যদিকে শুধু শহরের টোটো নয়, গ্রামের টোটোর ক্ষেত্রেও রেজিস্ট্রেশন করা হবে এবং রায়গঞ্জে কতগুলো টোটো রয়েছে সেই তালিকা তৈরি করা হবে। কোন রুটে কিভাবে টোটো চলবে সেই রুট ম্যাপ পুলিশকে করতে বলা হয়েছে বলে জানান রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। 30তম উত্তর দিনাজপুর জেলা বইমেলার সূচনা হলো কালিয়াগঞ্জে। এদিন কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে সূচনা হয় জেলা বইমেলার। মেলার উদ্বোধন করেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। উপস্থিত ছিলেন জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, ইসলামপুরের পৌরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, কালিয়াগঞ্জের পৌরপ্রধান রামনিবাস সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কলকাতা সহ জেলা ও রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নামি দামি প্রকাশকেরা স্টল দিয়েছেন এই মেলায়। মেলা চলবে আগামী 5 জানুয়ারি পর্যন্ত। মুঠো ফোনের জমানায় বই পড়ার আগ্রহ কমছে তরুণ প্রজন্মে। বই পড়ার বার্তা পৌঁছে দিতে বইমেলার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। নদীতে পড়ে রয়েছে ভ্যান রিকশা, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনায় রহস্য দানা বেঁধেছে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুর এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শেরওয়ানি নদী। এদিন সকালে একটি ভ্যান রিকশা নদীতে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর দেখা যায় রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রক্ত। এতে সন্দেহ শুরু হয় বাসিন্দাদের মধ্যে। খবর জানাজানি হতেই এলাকার বাসিন্দারা সেখানে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইসলামপুর থানার পুলিশ। পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর পর নদীতে তল্লাশি শুরু করা হলেও কোনো কিছু পাওয়া যায়নি। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ভ্যান রিকশাটি এলাকার নয়। এই নিয়ে এলাকার বাসিন্দাদের মধ্যে একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভ্যান রিকশাটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে ইসলামপুর থানার পুলিশ। হলদিবাড়ি জলপাইগুড়ি রুট থেকে দার্জিলিং মেলকে সরিয়ে নেওয়ার খবরের বিরুদ্ধে ডেপুটেশন প্রদান বাম ছাত্র যুব মহিলা সংগঠনের। সোমবার জলপাইগুড়ি টাউন স্টেশন কর্তৃপক্ষকে এক স্মারকলিপি প্রদান করে সংগঠনের প্রতিনিধিরা। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে হলদিবাড়ি জলপাইগুড়ি রুটে চলা দার্জিলিং মেল ট্রেন সম্পর্কিত কিছু সংবাদ নিয়ে জনমানসে উৎকণ্ঠা সৃষ্টি হয়েছে। যদিও এদিনের স্মারকলিপি প্রদান করার পর বাম যুব নেতা দেবরাজ বর্মন জানান, আজকে রেল কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন প্রদান করার পর ওনারা জানিয়েছেন, এই বিষয়ে এখনও পর্যন্ত রেল মন্ত্রকের পক্ষ থেকে কোনো সিদ্ধান্তের খবর নেই। এক শৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত জলদাপাড়া অভয়ারণ্য জাতীয় উদ্যান। এই জলদাপাড়ার জঙ্গল থেকে বেরিয়ে সোমবার সকালে গ্রামে দাপিয়ে বেড়ায় একটি পূর্ণবয়স্ক গন্ডার। ঘটনাটি আলিপুরদুয়ার জেলার 1 নম্বর ব্লকের অন্তর্গত পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের সিমলাবাড়ি এলাকায়। আলিপুরদুয়ার জেলার জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে গন্ডারটি লোকালয়ে চলে আসায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। পরবর্তীতে খবর দেওয়া হয় চিলাপাতা রেঞ্জের বনকর্মীদের। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন চিলাপাতা রেঞ্জের বনকর্মীরা। গন্ডারটি গ্রামের একটি সুপারি বাগানে আশ্রয় নিয়েছিল। সেখান থেকে জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন বনকর্মীরা। গন্ডারটিকে জঙ্গলে ফেরাতে আনা হয় বন দপ্তরের পোষা কুনকি হাতি। বাজিও ফাটান বনকর্মীরা। বহু সময় ধরে চেষ্টার পর অবশেষে গন্ডারটিকে জঙ্গলে ফেরান বনকর্মীরা।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
ভারত চীন সীমান্তবাসীদের নিয়ে বিশেষ বৈঠক। বছরের প্রথম দিনে পর্যটকদের জন্য বন্ধ ভারত চীন সীমান্তের অন্যতম আকর্ষণ স্থল নাথুলা। সিকিম যাব আর নাথুলায় গিয়ে সেলফি নেব না, তা কি হয়? তবে এবার 2025 সালের প্রথম দিনেই পর্যটকদের সেই ইচ্ছে পূরণে বাধা। সম্প্রতি এক বিশেষ বার্তায় সিকিম সরকার জানিয়েছে, 1 জানুয়ারি সীমান্তবাসীদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হবে নাথুলাতে। সেই কারণে পর্যটক এবং সাধারণ মানুষের উপস্থিতি নির্দিষ্ট দিনের জন্য বন্ধ থাকবে। যদিও এই বার্তায় টাসমগো লেক এবং বাবা মন্দির খোলা থাকবে বলে উল্লেখ করা হয়েছে। আর এতেই হতাশার সুর সিকিম ভ্রমণরত দেশ বিদেশের পর্যটকদের মধ্যে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News britant, হলুদ নয়, স্বচ্ছ।